না বাবা, আমি ওটাই কিনবো। এইগুলো এত জোরে আওয়াজ করে যে পুরো পাড়া কেঁপে যায়। হ্যাঁ দাদা, এবছরের সেরা বোম এটা।
আপনি চুপ করুন তো মশাই, এইটুকু বাচ্চা এইসব বাজি ফাটাতে পারে? যদি কোনো দুর্ঘটনা ঘটে যায়?
না বাবা, আমি বড় হয়ে গেছি, আমি পারবো পাঠাতে।
তুই চুপ করবি? আর দাদা, আপনি ওই ফুলঝুরির প্যাকেট দুটো দিন, এক প্যাকেট মোমবাতি দিন, ওই এক প্যাকেট তুবড়ি দিয়ে দিন, এইটুকুই, আর কিছু লাগবে না।
দেখবে আমি বাড়ি গিয়ে সব ফুলঝুরি ভিজিয়ে দেব। এবার আমি একটাও বাজি ফাটাবো না, একটাও ফাটাবো না, দেখবে।
ঠিক আছে, ফাটাতে হবে না, আমি সব বাজি তোর বন্ধুকে দিয়ে দেবো। ওই মন্টু আসবে যখন, ওকে সব দিয়ে দেবো।
না না, ঠিক আছে, তুমি যা কিনে দেবে তাই নেব।
হুম, কি গন্ধ! তুমি গোবরগুলো দিয়ে কি করছো মা?
ছি, এমন করে বলতে নেই। আমি এখন অলক্ষ্মী ঠাকুরের পুজো করছি, বুঝলি?
তুমি তো লক্ষ্মী ঠাকুরের পুজো করো, এই অলক্ষ্মী পুজোটা আবার কি গো?
অলক্ষ্মী ঠাকুর হলো অশুভ ঠাকুর, তাই এখন তার পুজো করে কুলোর বাতাস দিয়ে ওকে ঘর থেকে তাড়িয়ে দেব, যাতে লক্ষ্মী ঠাকুর আমাদের ঘরে থাকেন। হতলক্ষ্মী দূরে যা, আমার ঘরের লক্ষ্মী ঘরে আয়। হতলক্ষ্মী দূরে যা, আমার ঘরের লক্ষ্মী ঘরে আয়।
ধুর, এই মোমবাতিটা একদম ভালো না, দাঁড়াচ্ছে না একটুও।
এ বাবা, তুই আর মোমবাতিও বসাতে পারিস না ঠিক করে। দে দে, আমি করে দিচ্ছি এক্ষুনি।
ঠিক হয়েছে, বেশ হয়েছে, নিজে পারে না আমাকে বলছে। হুম।
কি রে বিট্টু, কখন বাজি ফাটাবি? চল চল, আমি তুবড়ি এনেছি, একসাথে ফাটাবো, চল।
এই, সাবধানে জ্বালাবি, দূর থেকে।
এই নে দিদি, ফুলঝুরিটা ধর।
ও মা, মা তুমি আমার সঙ্গে ধরো।